লম্বা সময় ধরে জাতীয় দলে নেই, অথচ তার প্রতি তার ভক্তর ভালোবাসার কমতি এখনও সে আগের মতো রয়ে গেলেন। একটা মানুষকে কতটা ভালোবাসলে এরকম পাগলামি করতে পারে সেটাই দেখিয়েছিলেন সাব্বির রহমান। ঢাকা ক্যাপিটালসের সবচাইতে যে নজর কেড়েছে আবার সোশ্যাল মিডিয়া, সবকিছুর কেন্দ্রবিন্দু তো এক সাব্বিরে আটকে আছেন। অনেকে তো শুধু সাব্বির রহমানের কারণে ঢাকাকে সাপোর্ট করেছেন কিংবা খেলা দেখতে গ্যালারিতে আসে, তাদের প্রিয় মানুষটাকে যখন তারা একাদশে না দেখে হতাশ হয়ে অনেকে ক্ষোভ ঝেড়েছিলেন দলটির কোচ খালেদ মাহমুদ সুজনের উপর। লঙ্কা থেকে আত্মবিশ্বাস নিয়ে ফিরেছেন সাব্বির রহমান। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাব্বির রহমান। সম্ভাবনাময় এই হার্ড হিটার একটা সময় ছিলেন বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু বেশি দিন টিকতে পারেননি। এমনকি গত কয়েক বছর ধরে শীর্ষ ঘরোয়া লিগগুলোতে দল পেতে হিমশিম খাচ্ছেন তাকে। তবে সাম্প্রতিক লঙ্কা টি টেনে ফর্মে ফেরার আভাস দিয়েছেন সাব্বির। আসরের ছয় ম্যাচে তিনি করেছেন আটান্ন রান। বড় ইনিংস খেলতে না পারলেও তার স্ট্রাইক রেট ছিল দুশো সাত স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সাব্বির। আশাবাদী লঙ্কা টি টেনে অভিজ্ঞতা বিপিএল এ কাজে লাগাতে পারবে। হারানো আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন বলেও দাবি করেছেন সাব্বির। এবারে বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন। দলটিতে একাধিক তারকা প্লেয়ার একাদশে থাকায় খেলা নিয়েও শঙ্কা রয়েছে, আর হয়েছে তাই। গেল আসরে দল না পাওয়া সাব্বির এবারে বিপিএল দল পায় কিনা সেটা নিয়ে ছিল শঙ্কা। ডাইভ থেকে কিনে নিলেন সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দলে নিয়েছে ঠিকই, কিন্তু এখনও খেলতে পারেননি একটা ম্যাচও, আর তাতেই ক্ষিপ্ত সাব্বির ভক্তরা। প্রশ্ন ছুড়ে দিয়েছে অনেকে। সোশ্যাল মিডিয়ার সব জায়গায় হচ্ছে সমালোচিত। কেউ কেউ তো ঢাকাকে বয়কটের ডাকও দিয়েছেন, আবার কেউ এমনও প্রশ্ন তুলেছেন ঢাকা ক্যাপিটালসের মালিক সাকিব খান শুধু কি ফ্যান ভ্যালু দেখেই কি সাব্বিরকে দলে নিয়েছে? তারা কি তাদের পরিচিতের জন্য সাব্বিরকে নিয়েছেন? এমনটাও প্রশ্ন করছে অনেকে। ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজনের দিকেও আঙ্গুল তুলেছে অনেকে, ক্ষিপ্ত হয়ে কোচের প্রতিও। কেন সাব্বিরকে একাদশে নিল না সে নিয়েও উঠেছেন নানা প্রশ্ন। বিপিএলে প্রথম সেঞ্চুরি করে তার আইকনিক্সের সেলিব্রেশন ও ফটো সেশন করে অনেকে গ্যালারিতে হাজির হয়ে প্রতিবাদ করছেন। তবে সব শঙ্কা আবার নিষ্কৃত হয়ে গেলেন। ঢাকা ক্যাপিটালসের সিইও জানিয়েছেন সিলেট পর্ব থেকে দেখা যেতে পারে সাব্বির রহমানকে, একাদশে ফেরার আশ্বাসও দিলেন তিনি। ঢাকা ক্যাপিটালস তিন ম্যাচ খেলে একটি তো জিততে পারেনি, সাব্বিরের হাত ধরেই তো জিততে চায় ঢাকা।